সাধু ভাষা আর চলিত ভাষা। হ্যাঁ, এই যে ভাষার বৈচিত্র্য, তাই না? ভাষাকে মূলত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। না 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 না, কথ্য আর লিখ্য। কথ্য ভাষার ভাগগুলো কি কি? কথ্য ভাষার ভাগগুলো কি কি? হচ্ছে উপভাষা আর হচ্ছে সামাজিক ভাষা। উপভাষাগুলো কয় প্রকার? পাঁচ প্রকার। রাঢ়ী, বঙালি, তারপরে বরেন্দ্রী, ঝাড়খণ্ডী আর কামরূপী। ঠিক আছে? কিন্তু যে লিখ্য ভাষা, সেই লিখ্য ভাষা কটি? লিখ্য ভাষা হচ্ছে দুটি ভাগ। একটা হচ্ছে কি গদ্য আর একটা পদ্য। পদ্যের আবার কটি ভাগ? দুটি ভাগ। পদ্যের আবার কটি ভাগ? দুটি ভাগ। কি কি? কি কি? একটা হচ্ছে সাধু আর হচ্ছে চলিত। তো আমরা এর আগের দিন কি হচ্ছে কথ্য ভাষা, মানে কথ্য মানে মুখে বলার যে ভাষা, সেই ভাষা সম্বন্ধে পড়েছি, তাই না? মুখে যে বলি আমরা, যে কথা বলি, যে কথা বলার ভাষা সম্বন্ধে বলেছি, সেটা হচ্ছে কথ্য ভাষা। ঠিক আছে? আজকে আমরা বলবো লেখ্য মানে লেখা ভাষা, যে কবি যেটা হচ্ছে আমরা যাতে কি হচ্ছে গ্রন্থ লিখি, কবিতা, তারপর হচ্ছে গল্প, উপন্যাস, প্রবন্ধ যা লিখি সেটা হচ্ছে লেখ্য ভাষা, লেখার ভাষা। লেখার ভাষা হচ্ছে দুটি, সাধু ভাষা এবং চলিত ভাষা। সাধু ভাষা এবং চলিত ভাষা। সাধু ভাষা কোনগুলি? সাধু ভাষা কোনগুলি? যেখানে কি হচ্ছে, যেখানে সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণরূপ ব্যবহৃত হয়, পূর্ণরূপ ব্যবহৃত হয় এবং কি হচ্ছে নিয়মাবর্তী দ্বারা, একটা নিয়মের মধ্যে দিয়ে বা একটা কঠোর নিয়মের মধ্যে দিয়ে নিয়মাবর্তী দ্বারা কি হচ্ছে শব্দ উচ্চারিত হয় এবং শব্দগুলো বেশিরভাগই হয় তৎসম শব্দবহুল। তৎসম মানে সংস্কৃত শব্দ বহুল হয়, ঠিক আছে? সংস্কৃত শব্দবহুল সর্বনাম ও সর্বনাম ক্রিয়াপদ ও অনুসর্গের পূর্ণ রূপ ব্যবহৃত হয়। একটি নিয়মাবর্তির মধ্যে দিয়ে, একটি কঠোর নিয়মাবর্তির মধ্যে দিয়ে গুরু গম্ভীর্য যে ভাষা, গুরু গম্ভীর্য যে ভাষা, সেটা হচ্ছে কি? সাধু ভাষা। সাধু ভাষা কিন্তু গুরু গম্ভীর্য। সাধু ভাষা এরূপ নামকরণের কারণ কি? এই সাধু ভাষা এরূপ নামকরণের কারণ কি? আগে প্রাচীনকালে এই যে বিশিষ্ট জন অর্থাৎ সাধু ব্যক্তিরা এই ভাষা বেশি ব্যবহার করত, তাই না? এই জন্য এই ভাষার অপর নাম কি হচ্ছে? সাধু ভাষা। ঠিক আছে? সেই সপ্তদশ অষ্টাদশ শতকে যখন সাধু ভাষা রমরমা চলছিল, সেই সময় দাঁড়িয়ে কি হচ্ছে প্যারিচাঁদ মিত্র আর প্যারিচাঁদ মিত্রের আলাদা দুলাল আর উত্তম বেচা, কালীভূষণ সিংহের উতুম পেঁচা কি হচ্ছে একটা ব্যতিক্রমী উদাহরণ ছিল। এই আলাদা দুলাল হচ্ছে প্রথম কি হচ্ছে চলিত ভাষায় লেখা গদ্য গ্রন্থ। এই আলাদা দুলাল কার লেখা? প্যারিচাঁদ মিত্র। আর হচ্ছে তোমার তোমার উতুম পেঁচা নকশা কালীপ্রসন্ন সিংহ। ঠিক আছে? এছাড়াও কি হচ্ছে প্রমথ চৌধুরী ও রবীন্দ্রনাথ ঠাকুর কি হচ্ছে চলিত ভাষাকে কি বাস্তব রূপ দেয় এবং তাকে হচ্ছে বেশি করে প্রচারিত করে। রবীন্দ্রনাথ ঠাকুর আর প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী প্রকাশিত সবুজ পত্র পত্রিকা, প্রমথ চৌধুরী প্রকাশিত সবুজ পত্র পত্রিকা হচ্ছে এই চলিত ভাষা ধারক ও বাহক বলা হয়। প্রথম চলিত ভাষা এই প্রমথ চৌধুরীর সবুজ পত্র পত্রিকায় কি হয় দ্বারাই বিস্তার লাভ করে। এটা হলো সাধু ভাষা। আর চলিত ভাষা কি? যেখানে তদ্ভব দেশি বিদেশি শব্দের বাহুল্য বেশি থাকে এবং সর্বনাম ক্রিয়াপদ অনুসর্গের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। অপেক্ষাকৃত কম তোমার কি বলে এটাকে নিয়মাবর্তিত, অপেক্ষাকৃত কম নিয়মাবর্তিত সরল যে ভাষা সেটা হচ্ছে চলিত ভাষা। অপেক্ষাকৃত কম নিয়মাবর্তিত সরল সহজ সরল যে ভাষা সেটা হচ্ছে চলিত ভাষা। চলিত ভাষা মূলত মান্য ভাষা যেটা সেটা হচ্ছে চলিত ভাষা। ঠিক আছে? সাধু ভাষা চলিত ভাষার মধ্যে পার্থক্য কি? সাধু ভাষা চলিত ভাষার মধ্যে পার্থক্য কি? সাধু ভাষায় কি হচ্ছে ক্রিয়াপদের সর্বনাম পদের পূর্ণাঙ্গ রূপ ব্যবহৃত হয়। চলিত ভাষায় ক্রিয়াপদ ও সর্বনাম পদের ও অনুসর্গের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। সাধু ভাষা তৎসম শব্দবহুল আর চলিত ভাষা তদ্ভব দেশি বিদেশি শব্দবহুল। সাধু ভাষা কি হয়?
সাধু ভাষা হচ্ছে গুরু গাম্ভীর্যপূর্ণ ভাষা। সাধু ভাষা হচ্ছে গুরু গাম্ভীর্যপূর্ণ ভাষা। চলিত ভাষা হচ্ছে সহজ সরল। ঠিক আছে? যে সময় চলিত ভাষা খুব সাধু ভাষা রমরমা ছিল, সে সময় চলিত ভাষা ব্যতিক্রমী দৃষ্টান্ত কি ছিল? রায়চাঁদ মিত্রের দুলাল আর হচ্ছে কালীপ্রসন্ন সিংহের হুতুম পেঁচা। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর ও কি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী কি হচ্ছে সাধু ভাষা কি হচ্ছে বিস্তার করতে সাহায্য করে। প্রমথ চৌধুরীর সবুজপত্র পত্রিকা তার অন্যতম দৃষ্টান্ত। ঠিক আছে?